ফুটবল দুনিয়ায় আর্জেন্টিনা মানেই আবেগ, স্বপ্ন আর জয়ের গল্প। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা গড়েছিল নতুন ইতিহাস। সেই সাফল্যের নৈপথ্যে লিওনেল মেসি যেমন ছিলেন, তেমনি লিওনেল স্কালোনির ট্যাকটিক্সও ছিল অবিশ্বাস্য। কিন্তু এখন সময় বদলাচ্ছে, সামনে আসছে দুই বিশ্বকাপ। প্রশ্ন একটাই, এই আসরে স্কালোনির প্রধান ভরসা কারা হবে? উত্তরটা একেবারেই পরিষ্কার, নতুন তারকারা। প্রথম কারণ, মেসি যুগের শেষ প্রহর। লিওনেল মেসি ফুটবলের জীবন্ত কিংবদন্তি, কিন্তু বয়স উনচল্লিশ বছর হতে হতে তার পক্ষে প্রতিটি ম্যাচে নব্বই মিনিটে লড়াই করা সহজ নয়। স্কালোনি জানেন মেসির প্রতিভা এখনও অমূল্য, কিন্তু ভবিষ্যতের জন্য তাকে নতুন প্রজন্মের উপর নির্ভর করতেই হবে। তাই আজ থেকেই তরুণদের মাঠে জায়গা করে দিচ্ছেন। দ্বিতীয় কারণ, নতুন প্রতিভার উত্থান। আর্জেন্টিনার ফুটবলে এখন প্রতিভার স্রোত বইছে। জুলিয়ান আলভারেজ, যাকে বলা হচ্ছে নতুন কার্লোস তেভেজ, তার গতি আর গোল করার ক্ষমতা ভয়ঙ্কর। এনজো ফার্নান্দেজ, যিনি মিডফিল্ডের অন্যতম ভরসা, তিনি খেলা নিয়ন্ত্রণ করতেও জানেন। এছাড়াও আলেজান্দ্রো গার্নাচো, একদম নতুন প্রজন্মের উইঙ্গার, যে ম্যাচে নামলেই দর্শকদের উচ্ছ্বাস বাড়িয়ে দেয়। রয়েছেন ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়ানো, মাত্র কিশোর বয়সেই তাকে বলা হচ্ছে ভবিষ্যতের বড় তারকা। এরা শুধু তরুণই নয়, মাঠে তাদের ক্ষুধা, এনার্জি আর আত্মবিশ্বাস আর্জেন্টিনাকে নতুন মাত্রা দিচ্ছে। তৃতীয় কারণ হতে পারে ট্যাকটিক্যাল পরিবর্তন। স্কালোনি বুঝে গেছেন আধুনিক ফুটবলে শুধু অভিজ্ঞতা দিয়ে কাজ হয় না, এখন দরকার গতি, প্রেসিং আর এনার্জি। নতুন প্রজন্ম সেই কাজটাই করে দিচ্ছে। আলভারেজের হাই প্রেস, গার্নাচোর ড্রিবলিং, এনজোর ভিশন, সব মিলে আর্জেন্টিনার খেলায় এসেছে এক নতুন রং। চতুর্থ কারণ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্কালোনি শুধু আজকের জয় চান না, তিনি চান আগামী দিনের জন্য দলকে গড়ে তুলতে। মেসি দিমারিয়াদের বিদায়ের পরও যেন আর্জেন্টিনা শক্তিশালী থাকে, এই জন্য তিনি নিয়মিত নতুন তারকাদের সুযোগ দিচ্ছেন, যাতে তারা বড় ম্যাচের চাপ সামলাতে শেখে। পঞ্চম কারণ, দলের ভারসাম্য। অভিজ্ঞ আর তরুণদের মিশ্রণেই তৈরি হয় একটি আদর্শ দল। একদিকে মেসির মতো কিংবদন্তির অভিজ্ঞতা, অন্যদিকে আলভারেজ, এনজো, গার্নাচোর উদ্যম। এই সমন্বয় আর্জেন্টিনাকে বিশ্বসেরা করে তুলেছে। তাহলে স্পষ্ট, স্কালোনির আসল ভরসা এখন নতুন তারকারা। তারা শুধু বর্তমানই নয়, আর্জেন্টিনার ভবিষ্যৎ। প্রশ্নটা একটাই, দুই বিশ্বকাপে কে হয়ে উঠবে আর্জেন্টিনার পরবর্তী কিংবদন্তি? হবে কি আলভারেজ, নাকি গার্নাচো, নাকি জন্ম নেবে এক নতুন মেসি? সময় দেবে সেই উত্তর।